এইরকম ফাজলামির একটা লিমিট থাকতে হয়। চলুন ফাজলামি দেখে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
How you doing?
Suicide by you.
Corona.
তারপরেতে কি রইয়াছে?
এই ভিডিও ক্লিপের ব্যাপারে আমি কিছু বলবো না, যা বলার আপনারাই বলেন।
বোকা মেয়ে।
নওগাঁর আনাচে কানাচে সব জায়গা যে ডাস্টবিন গুলা আমরা দিনু কেরবা মুখ দেখার জন্য দিসনু। তোমরা খাওসিন দাওসিন আন্দোসিন বারোসিন দুনার ময়লা করসিন, সেটা শুরুত কেলিয়ে যায় ডাস্টবিনের উপরে ফেলা হবে না কাবা।
তারপরেতে কি রইয়াছে?
তোরা কে কয় না আমার বাচ্চা আমার বোর কাপড় পরছে আমার শাশুড়ি, আমি জানতাম না। পিছন দিক দিয়ে যায় না জোরে ধরে শোনা বাকি ময়না বাকি টিয়া বাকি কইয়া ঈদ মুবারক জানাইছি। এখন দেখি আমার বউ না আমার শাশুড়ি।
এই রকম ধান ক্ষেত থেকে কিভাবে সাপ ধরতে হয় চলুন দেখে আসি।
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না।
যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যদি আমাদের এই ভিডিওতে 1000 লাইক পকাত্ত করে ভইরা দেন তাহলে আমরা পরবর্তী ভিডিও আপনাদের ঢালে দিব। সো গুড বাই, খোদা হাফেজ।